দীর্ঘদিন যাবৎ আমার ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা এবং ঘুম কম হওয়ার সমস্যা ছিল। আমি অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু কোনোভাবে এর সমাধান পাচ্ছিলাম না। তো হঠাৎ করে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে আমার সামনে beyond green লিমিটেড নামে একটি পেজ চলে আসে। তো ওদের পেজে দেখলাম আমি no snory নামে এই প্রোডাক্টটা ওরা সেল করতেছে। তো আমি ওদের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা ঘুমের সমস্যা এবং যাদের ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা আছে এর সমাধান হিসেবে কার্যকরী ভূমিকা রাখবে। তো আমি আর কিছু চিন্তা ভাবনা না করে, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট হার্বাল এবং ন্যাচারাল প্রোডাক্ট, আমি এটা নিয়ে নিলাম। তো ওনারা আমাদেরকে এক সপ্তাহ থেকে দশ দিন টাইম দিয়েছে। আমি মোটামুটি এক সপ্তাহ যাবৎ খাচ্ছি। এক সপ্তাহ সেবনে আমার প্রপারলি ঘুম হচ্ছে। আমি অফিসিয়াল যে কাজ আছে, আমার অফিসিয়াল কাজ ঠিকঠাক মতো করতে পারতেছি। এখন আমার প্রপারলি যে ঘুমের সমস্যা, ওটা এখন অনেকটাই সমাধান হয়ে গেছে। তো আপনারা যারা আমার মতো এই সমস্যার মধ্যে আছেন, যাদের ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা আছে, আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন।